একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না, সকাল থেকে রাত পর্যন্ত একটা গৃহিণীকে অনেক বেশি কাজ করতে হয়, তারপর দিন শেষে শুনতে হয় আমরা কোনো কাজই করি নাই। তো আজকে সারাদিন কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠে আমি কিন্তু চিরুনি করে নিই, আর চিরুনি না করলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তারপর আমার বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিই। আমার বেডরুমটা যদি গুছানো থাকে তাহলে যেন আমার সারাটা দিন অনেক ভালো কাটে এবং কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আর যদি রুম অগোছালো থাকে আমার কোনো কাজে মন বসে না, কোনো কাজে করতে ইচ্ছা করে না। আমার রুমটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, আর এই সোফাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই সোফাটা আমি ঘরে রেখেছি, যেহেতু ডাইনিংয়ে আমার এত জায়গা নাই তার জন্য। আর ঘরে কিন্তু বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। আমার কিন্তু রুম গোছানো শেষ, এখন আমি রান্নাঘরে চলে যাবো তো নাস্তা বানানোর জন্য। আজকে সকালে নাস্তা বানাবো বুট। কালকে রাত্রে কিছুটা বুট আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিয়েছি। আর এগুলো থালা বাটিগুলো কালকে রাত্রে মেজে উপর করে রেখে দিয়েছিলাম, এগুলো রেখে সুন্দর করে সাজিয়ে নিব। আসলে একটা সংসারে অনেক বেশি কাজ করতে হয়, একটার পর একটা কাজ লেগেই থাকে, যতই কাজ করি ততই যেন কাজ আরও কোথায় থেকে যেন বের হয়ে আসে।
একটা রুম
যদি পরিষ্কার রাখতে হয় তাহলে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়। আমার রুমে যেন যেমন একটু ময়লা নাই, আমার রুমে যদি একটু ময়লা হয় আমি যে কতবার ঝাড়ু দিই, আমার দিনে মনে হয় দশ থেকে পনেরো বার ঝাড়ু দিই। আমার রুম যদি ময়লা হয় তাহলে আমার একদমই ভালো লাগে না, মনে হয় কখন পরিষ্কার করব, কখন এটা সুন্দর লাগবে। আর রুম যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে যে কোনো কাজ করতেও। এদিকে আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দেওয়ার পরে রান্না বান্না করা শুরু করবো। আর ওইদিকে আমার বর তো বাজারে গিয়েছে বাজার করতে, যেহেতু আজকে এখানে বাজারের দিন, আর এই বাসায় এসে তো বাজারই করা হয় নাই। আর ওই যে আপনাদের বললাম যে বুটটা আমি অনেক আগে সিদ্ধ করে রেখেছি, এখন এটা রান্না করব। আর আমার রান্নাঘরে এত বেশি আলো বাতাস, লাইটের কোনো প্রয়োজনই হয় না, বাইরের আলোই অনেক বেশি। আর ভিডিও যে এত ভালো হয় দেখেন, আমি রান্না করতেছি, বাইরে রোদ এসে এই চুলার উপরে পড়েছে। তবে একদিক দিয়ে ভালো হয়েছে, আমার ভিডিওর কোয়ালিটিটা অনেক ভালো হয়, মানে আলো বাতাস অনেক বেশি আসে। তো এদিকে কিন্তু আমার বুটটা ভাজি করা হয়ে গেছে, এখন আমরা দুজন বসেতেই খাবো। তো সকালে নাস্তা করা শেষ, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন একটার পর একটা কাজ লেগেই আছে। সকাল থেকে যে একটু রেস্ট করবো, রেস্ট করারও সময় পাই না। সকালে রান্নাবান্না শেষে আবার রাত্রে রান্নাবান্নার জন্য চিন্তা করতে হয় করব।
কি রান্না
আপনারা বিশ্বাস করবেন অথবা না করবেন জানি না, কালকে কি রান্না করব এটা যে কত বড় একটা টেনশন। তো যাই হোক, এদিকে আমার বড় বাজার করে আসছে, আর সেই হিসাব করতেছে কী কী বাজার করে নিয়ে আসছে। তো এদিকে লাউ নিয়ে আসছে, তার সাথে মাছ আর চিচিঙ্গা। আমার তো লাউ অনেক বেশি পছন্দ, আর ছড়াও নিয়ে আসছে। আজকে নাকি ছড়া অনেক বেশি সস্তা, তার জন্য ব্যাগ ভর্তি করে নিয়ে আসছে। আমার বরের আবার ছড়া অনেক বেশি পছন্দ। বাজার গুছিয়ে রান্না করতে আসছি, রান্না করতে করতে তো অনেক বেশি দেরি হয়ে গেছে। যেহেতু ও বাজারে যাওয়ার পরে আমি পটলটা কেটে নিয়েছি, তার সাথে দিয়ে ডাউলটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তার জন্য আজকে এগুলাই রান্না করব।
পটল
ভাজি করার আগে যদি এভাবে সিদ্ধ করে নেন তাহলে কিন্তু ভাজি করতে অনেক বেশি সময় কমও লাগবে, আবার তেলও কম লাগে। আমি কিন্তু এভাবে পটলটা ভাজি করি, এভাবে ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এদিকে আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আমি ফ্রিজে কাঁচামরিচ বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। এখন পটলটা দিয়ে দিব, আর এখন আমি হলুদ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। আর এটা রান্না করতে খুব একটা সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে ভাজি হয়ে যাবে। আমার কিন্তু ভাজি হয়ে গেছে, মানে আমি নামিয়ে নিচ্ছি। ভাজি কালারটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এখন আমি ডাউলটা বাগার দিয়ে দিব। আর আজকে রান্না বান্নায় দুইটাই করেছি, তার সাথে ভর্তা করেছিলাম, সেটা শেয়ার করা হয় নাই।
তো ডাল।
রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আর ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।